পুলিশ হয়রানি সহ একাধিক অভিযোগ তুলে কর্মবিরতি শুরু করেছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন। এর ফলে বাজারে আলুর যোগান কমেছে, তার জেরে দাম বেড়েছে আলুর। হিমঘর বোঝাই আলু থাকলেও আলু ব্যবসায়ীদের কর্মবিরতির ডাকে অচলাবস্থা সৃষ্টি হয়েছে রাজ্যে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক শুরু করেছে। ফলে উত্তর থেকে দক্ষিণবঙ্গে হিমঘরগুলিতে বন্ধ কাজ, ফলেই আলুর বাজারে প্রভাব পড়বে বলে আশঙ্কা সাধারণ মানুষের। এমনিতেই খুচরো বাজারে আলুর দাম তিরিশ টাকা থেকে বেড়ে আটত্রিশ টাকা কেজি প্রতি হয়েছে। এর ওপর হিমঘর থেকে আলু বাজারে না এলে ক্রমশ ঊর্ধ্বমুখী হবে আলুর দাম, আর আখেরে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
আলু দামটা কমলে সব থেকে ভালো হয়। আলুটাই বিশাল। আমাদের ডেলি এক কিলো করে আলু লাগে, ডেলি।
আচ্ছা,
আমরা এত ভালো খাই আলু।
তাহলে এরকম দাম বৃদ্ধি পাচ্ছে, অসুবিধা হচ্ছে তো?
হ্যাঁ, অসুবিধা
আচ্ছা,
হ্যাঁ, অসুবিধা অবশ্যই আছে।
কি অসুবিধে? পয়সা কড়ি না থাকলে বাজার করার অসুবিধে, আমাদের দাম বেড়ে যাচ্ছে, খাবো কি করে গরিব মানুষ আমরা।
বিভিন্ন জায়গায় আলুর স্ট্রাইক চলছে, আলু ঢুকতে পারছে না, এতে আহ, কি সবজির বাজারে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে তো হচ্ছে।
কি হলে ভালো হতো?
ক- দাম কমলে তো সবারই সুবিধা হয়।
আচ্ছা, আপনাদের
অসুবিধা তো যারা কিনছে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। আলু পঁয়ত্রিশ টাকা নিচে বিক্রি করতে পারছে না, জ্যোতি আলু আর চন্দ্রমুখী চল্লিশ নিচে বিক্রি করা যায় না। আর একটা ক্যাট আছে, তাও তিরিশ টাকা বিক্রি করতে হচ্ছে। পাবলিক আসে এটার দাম শুনে লাফায় উঠতেছে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা আলু কিনে কি করে চলবে আমাদের, খাবো কি করে?
যারা ক্রেতা
অন্য সবজি না কিনে পারা যায়, কিন্তু আলু না কিনলে তো হয় না।
এই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।